প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আবারও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হলাম। তো যেহেতু আর মাত্র কয়েকটা দিন আছে, আর মাত্র কয়েকটা দিন আছে, অর্থাৎ তিরিশে এপ্রিল পর্যন্ত এই সার্কুলারে আবেদনটা করা যাবে। তো এখন এই সার্কুলারে এখনো হয়তো যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। ভূমি অধিদপ্তর কর্তৃক, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে খুবই সুন্দর সার্কুলার এটা। আর এই যে সার্কুলার, এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ। এখানে এক থেকে শুরু করে সর্বমোট পনেরোটা ক্যাটাগরি পদ দেওয়া আছে। আর যে সমস্ত পদ দেওয়া আছে বেশিরভাগ পদগুলোতে কিন্তু আপনাকে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশে আবেদনটা করতে পারবেন। দেখেন এখানে গুরুত্বপূর্ণ পদের মধ্যে এখানে তার মধ্যে থেকে দেওয়া আছে কপিস্ট কাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশি জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করা যাবে। জাজ মহড়ার চারশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। জাজ মহড়ার পদে চারশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদনটা করতে পারবেন। তারপরে দেওয়া আছে খারিজ সহকারী চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। খারিজ সহকারী চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আবেদনটা করতে পারবেন। তারপরে দেওয়া আছে রেকর্ড কিপার দুইশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। পেশকার পেশকার পদের ক্ষেত্রে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। নাজির কাম ক্যাশিয়ার সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। ড্রাইভার দেওয়া আছে, ড্রাফটসম্যান দেওয়া আছে, কম্পিউটার দেওয়া আছে, এখানে টাভার সার্ভেয়ার দেওয়া আছে, সার্ভেয়ার দেওয়া আছে। সার্ভেয়ার পোস্টে দুশো বাহাত্তর জন লোক নিয়োগ করা হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। দেখেন এখানে যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটা পদ কিন্তু উপজেলা ভিত্তিক। আপনার নিজ জেলাতে, নিজ উপজেলাতে, অর্থাৎ উপজেলা ভিত্তিক যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর অফিস রয়েছে সেই অফিস থেকে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। অর্থাৎ সুবিধা অনুযায়ী নিজ যে কোনো পছন্দক্রম অনুযায়ী নিজ উপজেলাতে আবেদন করতে পারবেন, নিজ উপজেলাতে চাকরি করতে পারবেন, অর্থাৎ উপজেলা ভিত্তিক। এই চাকরিটা খুবই সুন্দর সার্কুলার। আর এই সার্কুলার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বাৎসরিকভাবে যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে এই সার্কুলার কিন্তু বাৎসরিকভাবে আর পেতে নাও পারে, তো আগামী তো আসবে কিনা। তো যারা এখনো আবেদন করেনি, যেহেতু অনেক আগে থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, এখানে দেখেন যে চব্বিশে মার্চ থেকে, গত চব্বিশে মার্চ থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং ফুলফি দেড় মাস অতিক্রম করে এখানে তিরিশে এপ্রিল পর্যন্ত, তিরিশে এপ্রিল পর্যন্ত বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদনটা করা যাবে। আবেদন করার ক্ষেত্রে যে সমস্ত কাগজ লাগবে সেটা হচ্ছে আপনার দেখেন ছবি লাগবে, ছবিটা অবশ্যই সাম্প্রতিক দিবেন, অর্থাৎ সাম্প্রতিক বলতে বর্তমান সময়ের ছবি দিবেন।
যেটা পাঁচ বছর বা দশ বছর আগে ছবি তুলছেন, অর্থাৎ ফেজের সাথে যাচ্ছে না, আপনার চেহারার সাথে মিলতেছে না, এমন ছবি দেওয়া যাবে না। অবশ্যই আপনার ছবিটা সাম্প্রতিক দিবেন এবং বর্তমান সময়ে আপনার ছবি দিবেন সাম্প্রতিক এবং স্বাক্ষর দিবেন এবং শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যে আপনাকে আবেদনটা করতে হবে। এখন শিক্ষাগত যোগ্যতা তথ্য বলতে এসএসসি তথ্য দিতে হবে, ইন্টারের তথ্য দিতে হবে, অর্থাৎ সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা যাদের অনার্স মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করা আছে তারা ওই তথ্য দিয়ে আবেদন করতে হবে। যেহেতু এখন যে পদগুলো দেওয়া আছে দেখেন এখানে বেশিরভাগ পদগুলোতে কিন্তু ইন্টারমিডিয়েট পাস। এখন আপনি সাপোজ আপনার আছে অনার্স কমপ্লিট করা আছে, অবশ্যই অনার্স কমপ্লিট সহ দিবেন, কারণ প্রমোশনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্যটা কিন্তু এই চাকরির যে তথ্যটা দিবেন সেটা কিন্তু বিবেচিত হয়। তো দেখেন এখানে দেখবেন যে আবেদনপত্রটা এখানে তিরিশ এপ্রিল পর্যন্ত করা যাবে। তো voter I D card, voter I D card যে আবেদন করতে হবে, ভোটার আইডি কার্ড ছাড়া আবেদন করতে পারবেন, জন্ম নিবন্ধন আবেদন করা যাবে। যাদের ভোটার আইডি কার্ড নাই জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের এক একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো পরীক্ষায় মৌখিক পরীক্ষায় সময় এক কপি জমা দিবেন। তো দেখেন এখানে কিন্তু একাধিক পদও আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ দুইশো তেইশ টাকা, অর্থাৎ নিচের যে পোস্টটা দেওয়া আছে চেইনম্যান এবং অফিস সহায়ক পদের ক্ষেত্রে এই দুইটা পদেই খালি এসএসসি পাশে আবেদন করা যাবে, আর ওই দুইটা পদের ক্ষেত্রে একশো টাকা চার্জ কাটা হবে। আর বাদ বাকি যে পদগুলো দেওয়া আছে ওই পদগুলোতে দুইশো তেইশ টাকা, অর্থাৎ টেলিটক চার্জ সহ দুইশো টাকা তো সরকারি ফি, আর টেলিটক চার্জ হলো তেইশ টাকা, দুইশো তেইশ টাকার বিনিময়ে আবেদনটা করতে পারবেন। হয়তো কোনো কম্পিউটার দোকান থেকে যদি করেন সেক্ষেত্রে আড়াইশো টাকা বা দুইশো ষাট টাকা নিতে পারে, অর্থাৎ ওদের একটা ফি নেবে। তো এইভাবে কিন্তু এই সামান্য কিছু টাকার বিনিময়ে কিন্তু এখানে আপনারা আবেদনটা করতে পারবেন। বয়সের ক্ষেত্রে দেখেন চব্বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা আবেদনটা করতে পারতেছেন। তো অবশ্যই এই তিন দিনের ভিতরে, আজকে হয়তো সাতাশ তারিখ, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশে এপ্রিল পর্যন্ত আবেদনটা করতে পারবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তিন হাজার সতেরো জন লোক নিয়োগ করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন সংক্রান্ত আরও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।